আরে ভাই, ফ্যান থেকে ধোঁয়া বেরোচ্ছে কেন ভাই?
ভাই এটা ধোয়া না তো ভাই, ভাই এটা কুয়াশা, কুয়াশা ভাই।
তাহলে কুয়াশা?
শীতকালে যেমন কুয়াশা থাকে না, গরমকালেও আপনার বাসায় ফ্যান থাকলে এরকম কুয়াশা থাকবে,
হ্যাঁ, গরমকালেও এই ফ্যান যদি থাকে আমার বাসায় কুয়াশা থাকবে?
কুয়াশা থাকবে, কুয়াশার মতো ঠান্ডা বাতাস পাবেন।
কিভাবে সম্ভব ভাই?
শুধুমাত্র পানি দিলেই হবে, শুধু পানি।
শুধু পানি?
এই যে এখানে শুধু পানি দিয়ে দিবেন, এই যে পানির ট্যাঙ্কি আছে, এই ট্যাঙ্কিতে আড়াই লিটার পরিমাণ পানি দিতে পারবেন, আড়াই লিটার,
হ্যাঁ, আর আড়াই লিটার, মানে এই ট্যাঙ্কিতে যদি আমি শুধু পানি দেই তাহলেই ঠান্ডা বাতাস পাবো এইভাবে কুয়াশার মাধ্যমে।
তাহলেই ঠান্ডা বাতাস পাবেন। জি ভাই, ভাই এটা বাজারের সবচেয়ে জনপ্রিয় ফ্যান, এটা নোভার মিস্ট ফ্যান।
কি ফ্যান ভাই এটা? আচ্ছা, নোভার মিস্ট ফ্যান।
এই দেখেন মডেল নাম্বার নোভা এনভি তিরিশ একষট্টি হলো মডেল নাম্বার।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে আরেকটা মডেল রয়েছে এনভি তিরিশ বিশ আর।
তিরিশ বিশ আর, মানে কালার দুইটা, fan same.
হ্যাঁ, দুইটা কালার, দুইটা fan same Same.
কত ইঞ্চি ফ্যান ভাইয়া?
ভাই এটা ষোলো inch full stand fan, full stand fan ভাই।
ষোলো inch full stand fan.
এটা উচ্চতা হলো সাড়ে চার ফিট।
হ্যাঁ, সাড়ে চার ফিট।
এটার যে পাখাটা রয়েছে এটা ষোলো ইঞ্চি পাখা।
আচ্ছা, এই যে মনে করেন গরম কালেও আপনি বলতেছেন যে আমি ঠান্ডা বাতাস পাবো, কিন্তু বিদ্যুৎ যদি চলে যায়,
জি ভাই, বিদ্যুৎ ছাড়া এটা আঠাশ ঘন্টা চলবে, আঠাশ ঘন্টা চলবে।
বিদ্যুৎ ছাড়া আঠাইশ ঘন্টা চলবে, তার মানে এটা রিচার্জেবল এসিডিসি?
হ্যাঁ, আর সারাদিন এটা রিচার্জেবল ফ্যান। এই যে এই যে এখন চলতেছে দেখেন, কোনো কারেন্ট নাই, কোনো কারেন্টের লাইন নাই, এটা চলতেছে।
না, কোনো কারেন্ট তো নাই।
বা এটা নিচে আবার চাকাও আছে, এই যে দেখেন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া যায়, মানে এক ঘর থেকে আরেক ঘরে খুব সহজে আপনি নিতে পারবেন।
হুম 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 চাকাও আছে। ওয়াও, হ্যাঁ নিতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই ফ্যানটা হচ্ছে rechargeable AC DC fan.
AC DC fan Nova ব্র্যান্ডের, আঠাইশ ঘন্টা ভাই, সারাদিনে কারেন্ট না থাকলেও কোনো টেনশন নাই ভাই।
তাহলে এক চার্জে চলবে আঠাইশ ঘন্টা। কিভাবে চলবে এটা?
এটাতে ব্যাটারি আছে, ব্যাটারি আছে বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি।
ব্যাটারি Lead acid.
হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি বাজারের সবচেয়ে হাই কোয়ালিটির ব্যাটারি।
আচ্ছা, ওকে,
এক চার্জে আপনি আঠাইশ ঘন্টা পর্যন্ত ব্যবহার করতে পারবেন ভাই।
একটু ফ্যানটা ছেড়ে দেখান না ভাইয়া।
এই দেখেন ফ্যানটা অন করলে দেখবেন বাতাসের স্পিড কি ভাই, দেখেন বাতাস স্পিড নয় পর্যন্ত।
হুম, ওরে এত বাতাস, নয় স্পিড পর্যন্ত।
জি, এত বাতাস দিবে। জি
আচ্ছা, কি কি অপশন আছে আর এটাতে?
ভাই, এটাতে অনেকগুলো অপশন আছে, সাথে এরকম রিমোটও থাকবে।
রিমোটও থাকবে।
হ্যাঁ, এই হলো ফ্যানটা অন অফ করার জন্য বাটন, এই দুইটা হলো বাড়ানো কমানোর জন্য, এটা হলো যে বাষ্পটা বের হয় সেটার জন্য একটা এলইডি লাইট আছে, এক টানা ষাট ঘন্টা পর্যন্ত চলবে।
হুম হুম
আবার টাইমারও আছে।
টাইমারও আছে।
হ্যাঁ, টাইম দিয়ে আপনি এই ফ্যানটা অন অফ করতে পারবেন।
হুম
মনে করেন রাতের বেলা যখন ঘুমিয়ে যাবেন ভাই, রাতের মধ্যরাতে একটু ঠান্ডা লাগে, যখন আপনি টাইমার দিয়ে রাখবেন দুই ঘন্টা তিন ঘন্টা, দুই ঘন্টা তিন ঘন্টা পরে ফ্যান নিজে নিজে অফ হয়ে যাবে, টাইমার সিস্টেম থাকবে।
হুম হুম হ্যাঁ, টাইমার সিস্টেম আছে, দুই ঘন্টা তিন ঘন্টা যাই দেন টাইম, আপনার কিন্তু এটা অটোমেটিক কিন্তু অফ হয়ে যাবে।
জি
এবং খুব শীতল একটা বাতাস পাবেন। দেখেন এখানে কুয়াশা বেরোচ্ছে, এটা কিন্তু খুবই ঠান্ডা।
হ্যাঁ, এটা অনেক ঠান্ডা ভাই, যে কেউ যদি হাত না দেয় এখানে কাছে না আসে তাহলে বুঝতে পারবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে এটা কি মুভ করে নাকি?
যে এটা মুভ করবে, এটা আপনি শুধু অন করে মুভিং সিস্টেমটা অন করে দিবেন, এটা ঘুরে ঘুরে সবাইকে বাতাস দিবে।
হুম, হ্যাঁ, সবাইকে বাতাস দিবে।
জি, সবাইকে বাতাস দিবে
আচ্ছা, তাহলে এটা ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাইয়া?
ভাই। জি, এক বছরের ভিতরে যত সমস্যা হবে আমরা দেখবো।
হ্যাঁ,
এটা কোম্পানি দিয়েছে হলো ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি।
Battery guarantee.
হ্যাঁ, ব্যাটারি গ্যারান্টি থাকবে।
ওয়াও, ব্যাটারির গ্যারান্টি কিন্তু থাকছে।
অন্য কোনো চার্জার ফ্যানে অন্য কোনো চার্জার ফ্যানে ব্যাটারি গ্যারান্টি থাকে না।
হ্যাঁ, না,
নোভা কোম্পানি দিছে ছয় মাসের ব্যাটারি গ্যারান্টি এবং কি এক বছরের ফ্যানের গ্যারান্টি, ফ্যানের গ্যারান্টি।
ছয় মাসের, এক বছরের ফ্যানের গ্যারান্টি পাচ্ছি।
জি,
আচ্ছা, এক বছরের ফ্যানের গ্যারান্টি আর ছয় মাসের হচ্ছে ব্যাটারির গ্যারান্টি কিন্তু আপনারা এটাতে পাচ্ছেন।
পার্স আপনার ব্যাটারি গ্যারান্টি। জি,
নোভা কোম্পানির মডেল হচ্ছে এনবি ত্রিশ একষট্টি। আর এইটার অপশন কি?
এটার অপশন একদম সবকিছুই সেম।
হ্যাঁ,
এটা যে পানি ট্যাঙ্কিটা আছে এটা থাকবে সামনের সাইডে, এটা পানি ট্যাঙ্কিটা থাকবে পিছন সাইডে।
হুম, পিছন সাইডে।
আর এটা হলো সম্পূর্ণ হোয়াইট কালার, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট কালার।
আচ্ছা, এখন মনে করেন অনেক প্রত্যন্ত অঞ্চলে বিদ্যুৎ যেখানে পৌঁছায় নাই, আবার অনেক দেখা যাচ্ছে অনেকে সোলারের মাধ্যমে বিদ্যুৎ চালায়, সেক্ষেত্রে হুম
জি হ্যাঁ ভাই, আমি বলি যাদের বাসায় কারেন্ট আছে কিন্তু গ্রামে তো কারেন্ট বেশি সময় থাকে না, এই জন্য আমরা কি করছি সোলার ব্যবহার করি।
হুম আচ্ছা,
এই ফ্যান আপনি সোলারের মাধ্যমে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন এখানে বক্সের উপরে লেখা আছে সোলারে চার্জ দেওয়ার সিস্টেম।
সোলারের মাধ্যমে চার্জ দিতে পারবো। আচ্ছা আচ্ছা, হুম
একটা রিমোট থাকবে, এক বছরের ওয়ারেন্টি থাকবে।
হুম
এই ছত্রিশ বছর যাবত এই কোম্পানিটা মার্কেটে বিজনেস করতেছে, আপনার বিশ্বস্ত কোম্পানি।
হুম হুম
আপনি এই কোম্পানির প্রোডাক্ট একদম টেনশন মুক্তভাবে ক্রয় করতে পারেন ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই ফ্যানের প্রাইস কত হবে? রিজনেবল প্রাইস থাকবে তো?
হ্যাঁ অবশ্যই আমরা একদম পাইকারি রেটে দিয়ে দিব।
হুম,
এই ফ্যানের রেট থাকবে মাত্র দশ হাজার নয়শো টাকা।
মাত্র দশ হাজার নয়শো।
হ্যাঁ জি, মাত্র দশ হাজার নয়শো। বিগত বছরে এই ফ্যান ছিল বারো হাজার পাঁচশো, চোদ্দ হাজার পর্যন্ত ছিল, কিন্তু এই বছরে মাত্র দশ হাজার নয়শো টাকা হলে আমাদের থেকে আকর্ষণীয় ফ্যান নিতে পারবেন।
হুম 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 দশ হাজার নয়শো টাকা।
দশ হাজার নয়শো টাকা।
আচ্ছা, মাত্র দশ হাজার নয়শো টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
জি ভাই, তারপরে আমরা আকর্ষণীয় একটা প্রোডাক্ট দেখাবো ভাই। দেখেন, এই দেখেন আনব্রেকেবল একটা air cooler, unbreakable air cooler.
ওয়াও, এইটা কি জিনিস? Unbreakable air cooler.
এটা পড়ে গেলেও ভাঙবে না, ঠিক আছে?
ওরে আচ্ছা,
এটা তো আনব্রেকেবল, এটা নিচে চাকা আছে, এটা বাচ্চারা নিয়ে খেলাধুলা করবে বা এক ঘর থেকে আরেক ঘরে নিবে, নেওয়ার সময় যদি পড়ে যায় কোনো টেনশন নাই, ভাঙার কোনো অপশনই নাই, এটা কোনো ভাঙবে না, ঠিক আছে?
হুম হুম আয় হ্যাঁ, ওরে
আপনি চাইলে আমাদের দোকানে এসে নিজে এরকম করে ফালাবেন, দেখবেন, তারপরে নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
হুম আচ্ছা আচ্ছা, তাহলে Unbreakable air cooler.
নিতে পারবেন। Unbreakable air cooler ভাই, আপনার বাসায় যে বাচ্চা আছে, বাচ্চারাই তো এটা নিয়ে খেলাধুলা করবে, তারা হয় পাঁচ বছর দশ বছরের।
হুম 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 হুম
ভাই দেখেন, এটার উপরে আমি যদি এরকম উঠে যাই তাও কিছু হবে না, এটা এটা আনব্রেকেবল air cooler ভাই।
হুম কিচ্ছু হবে না। আচ্ছা, এটা ইউজ করবে কিভাবে ভাইয়া?
এটা ইউজ করবে, এটাতে দশ লিটার পানি দেওয়া যায়, দশ লিটার পানি দিলেই আপনাকে ঠান্ডা বাতাস দিবে।
দশ লিটার, দশ লিটারের পানি দিলেই এটা ঠান্ডা বাতাস দিবে কিভাবে?
জি, এটা ঠান্ডা বাতাস দিবে ভাই। কিভাবে ঠান্ডা বাতাস দিবে আমি একটু অপশনটা দেখাই দিই, তাহলে খুব সহজে বুঝতে পারবেন।
একটু অপশনটা দেখায় দেন।
এই দেখেন, আমি এখানে পানি দিছি, এয়ার কুলারটা এখন অন করে দিই, এটা অন করে দিলাম, এটা স্পিড আছে নয় পর্যন্ত, ডিজিটাল ডিসপ্লে, এই যে দেখেন ডিজিটাল ডিসপ্লে, স্পিড নয় পর্যন্ত।
হুম আচ্ছা, হুম নয় পর্যন্ত। আচ্ছা, হুম
এ হলো পানির অপশন, কোল্ড উইন্ড অপশন।
পানির অপশন, হ্যাঁ
এই অপশনটা দিয়ে দিলে এই দেখেন পিছন থেকে পানিটা কিভাবে উপরের দিকে উঠতেছে।
আচ্ছা, হুম
এই যে পানি আছে এখানে, এই পানিটা এটা এটার ভিতরে আসবে নিজে নিজে। এখানে একটা হানিকম প্যাড আছে, হ্যাঁ ভিজা শুরু হয়ে গেছে
আচ্ছা, হানিকম প্যাড, ও ভেজা শুরু হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, চমৎকার। দেখেন এটা পানির মাধ্যমে, এটা কারেন্ট ছাড়াও চলে এটা।
ভাই। এটাও কারেন্ট ছাড়া চলবে, রিচার্জেবল air cooler, এক চার্জে সাত ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন,
Wow, rechargeable air cooler, চমৎকার। মানে যদি বিদ্যুৎ নাও থাকে তাও আমি সাত ঘন্টা চলবে, এরকম ঠান্ডা বাতাস খেতে পারবো।
সাত ঘন্টা চলবে এরকম ঠান্ডা বাতাস। ভাই গরম বাতাসটা কিভাবে টানে আমরা দেখা দিচ্ছি, এই দেখেন, এই এটা হলো ঝর্ণার মতো পানি এভাবে আসবে, এটা ভিজবে, আর আপনার বাসায় যে গরম বাতাস আছে সেটাই যে এভাবে টানবে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ এইভাবে গরম বাতাসটাকে টেনে নিয়ে সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে, ঠিক আছে?
এই যে দেখেন, হুম হুম দেখেন এইভাবে টেনে নিচ্ছে, হ্যাঁ সামনে দিয়ে ঠান্ডা বাতাস দিবে। আচ্ছা আচ্ছা, ওকে, হুম
এই দেখেন কি পরিমাণে গরম বাতাস টানতেছে ভাই, ঠিক আছে। এটা অনেকে ভাবতে পারেন আমি এটাতে বের হচ্ছে আমি ওইদিকে দিয়ে রাখছি, তা না, এটা পাশে পিছনে থাকলেই হবে।
হুম,
দেখেন কিভাবে টানতেছে, বুঝতে পারছেন?
আচ্ছা, ওয়াও, চমৎকার। হ্যাঁ,
শুধু এরকম ভাবে আপনার ঘরের গরম বাতাসকে টেনে ঠান্ডা করে দেবে।
আচ্ছা, তাহলে এইটা, এইটা কোন কোম্পানি?
ভাই এটাও নোভা কোম্পানি, এটা তো ব্যাটারি গ্যারান্টি ছয় মাস,
এইটাও নোভা। ব্যাটারি গ্যারান্টি এটাও ছয় মাস।
এটাও ব্যাটারি গ্যারান্টি ছয় মাস পাবেন ভাই।
কতটুকু ব্যাটারি দেওয়া আছে?
এটাতেও বারো ভোল্টের ব্যাটারি দেওয়া আছে, এই যে দেখেন বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ এম্পিয়ারের ব্যাটারি, সোলারের মাধ্যমে চার্জ দেওয়া সিস্টেম, এবং কি একটা আকর্ষণীয় রিমোটও থাকবে, এই যে নিচে চারটা চাকাও থাকবে, সবকিছু কিন্তু ডিটেলস বক্সের উপরে লেখা আছে।
ওকে, আচ্ছা, রিমোটও থাকবে। আচ্ছা আচ্ছা, তাহলে শুধু ব্যাটারির গ্যারান্টি আছে,
ভাই পার্টসেরও এক বছরের গ্যারান্টি আছে।
পার্টসেরও এক বছরের গ্যারান্টি আছে।
জি
ওকে, তাহলে এটার প্রাইস কত হবে ভাইয়া?
ভাই এটা মাত্র এগারো হাজার নয়শো টাকা, এগারো হাজার নয়শো টাকায়
এগারো হাজার নয়শো। Rechargeable unbreakable air cooler.
Rechargeable unbreakable air cooler. ভাই এসিতে মুভিং সিস্টেম আছে না, এটা তো মুভিং সিস্টেম আছে, এই দেখেন, এই মুভ করে মুভিং সিস্টেমটা অন করে দিলে হ্যাঁ এখন সব দিকে বাতাস যাবে।
হুম হুম, ওয়াও, এখন এখন সব দিকে ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে।
আর ডিজিটাল ডিসপ্লে এখানে কত স্পিডে চলতেছে সেটা দেখতে পারবেন, কতটুকু চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
টাইমার সিস্টেম আছে, টাইম দিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন টাইমার সিস্টেম অন করে দিবেন, এক ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পর্যন্ত টাইম দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
মধ্যরাতে যদি এটা অফ করতে মন চায় এই রিমোটের মাধ্যমে আপনি অফ করে দিবেন, অফ করে দিবেন।
হুম, রিমোটের মধ্যে অফ করে দেবো।
ব্যাস।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে এগারো হাজার নয়শো টাকা।
জি এগারো হাজার নয়শো টাকা।
ওকে, তাহলে ভাইয়া এই যে এটা হচ্ছে এগারো হাজার নয়শো আর এইটা হচ্ছে দশ হাজার নয়শো টাকা।
ওকে
যদি এইগুলো নিতে চায় আমার ভিউয়ার্সরা তাহলে কিভাবে নিতে পারে ভাইয়া?
ভাই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে,
হ্যাঁ, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং যদি কেউ সরাসরি আসতে চায়,
ভাই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে সারা বাংলাদেশ থেকে অর্ডার করে নিতে পারবেন।
হুম,
আর যদি কেউ সরাসরি আসতে চান, shop Adiba Ehsan store, shop number একশো দুই, Biswas builder, first floor, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ।
ওকে, হুম,
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, ভিডিও কল দিয়ে দেখে আপনি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন।
বারোশো পাঁচ। আচ্ছা,
ঢাকার ভিতরে যারা আছেন তারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, আর ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আমরা আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার বাসায় পৌঁছে দিব।
হুম, ওকে, যারা অনলাইনে ঘরে বসে নেবেন তারা কিন্তু অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে তারপর কিন্তু আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। আর অবশ্যই যদি সরাসরি এসে নিতে চান এই ঠিকানাটা আপনারা চলে আসবেন, চলে আসলে কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।